দর্শক, এই ভিডিওতে আমরা জানব চ্যাম্পিয়ন্স ট্রফির তিনজন ভয়ঙ্কর বোলারের সম্পর্কে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার সবাইকে অনুরোধ রইল। নম্বর 3, তাসকিন আহমেদ। দর্শক, বর্তমানে বাংলাদেশের সবথেকে ভয়ঙ্কর পেসারের নাম হচ্ছেন তাসকিন আহমেদ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের দ্বিতীয় ম্যাচে নিউজিল্যান্ডের বিপক্ষে যেন ধসটা শুরু করেছিলেন তিনি। তাসকিনের বলের যেমন গতি, তেমনটাই রয়েছে যেন তার বলের সুইং। তাসকিন আহমেদের সুইংয়ের কাছে যেন পরাস্ত হয় বিশ্বের বাঘা বাঘা ব্যাটসম্যানসরা। নম্বর 2, কাগিসো রাবাদা। দর্শক, বর্তমানে বিশ্বের সবথেকে ভয়ঙ্কর পেসার হিসাবে পরিচিত পেয়েছে কাগিসো রাবাদা। রাবাদার বোলিংয়ের সামনে যেন পরাস্ত হতে হয় বাঘা বাঘা ব্যাটসম্যানসকেও। চ্যাম্পিয়ন্স ট্রফিতে আফগানিস্তানি ব্যাটারদের যেন একাই ঘোল খাইয়েছিলেন এই পেসার। নম্বর 1, মোহাম্মদ সামি। দর্শক, cricket বিশ্বের সব থেকে ইয়ারকাট মারা বলার হচ্ছেন মোহাম্মদ সামি। চ্যাম্পিয়ন্স ট্রফিতে নিজেদের প্রথম ম্যাচে বাংলাদেশের বিপক্ষে যেন একাই তুলেছিলেন 5টি উইকেট। ইন্ডিয়ার মধ্যে সব থেকে ভয়ঙ্কর ইয়ারকাট মারা পেসার হচ্ছেন এই সামি। বন্ধুরা, চ্যাম্পিয়ন্স ট্রফি 2025 আসরে আপনার সব থেকে ফেভারিট বোলারকে তার নামটি অবশ্যই কমেন্টে লিখে যাবেন। আর ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন। যারা আমাদের চ্যানেল নতুন অবশ্যই সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।